বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে ও মেয়েদের জন্য প্রকৃতি পাঠ শিবিরের আয়োজন। পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় ও সক্ষম নামে একটি সংগঠনের উদ্যোগে ফুলকা রেঞ্জের ডায়না এলাকায় পিকনিকের আয়োজন ও প্রকৃতি পাঠ শিবিরের মাধ্যমে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে ও মেয়েদের প্রকৃতির বিষয় আরও বিস্তারিত জানার জন্য এই ধরনের উদ্যোগ বলে তারা জানিয়েছেন। সাথে বনভোজনেরও আয়োজন করা হয়েছিল। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বাঁচার অধিকার সাধারণ মানুষের মতো রয়েছে, তাই তাদের প্রকৃতি পাঠের বিষয়ে সঠিক তথ্য এবং প্রকৃতিকে ভালো করে জানার জন্যই পিকনিকের আয়োজন করল সক্ষম নামে একটি সংগঠন। এদিন জলপাইগুড়ি থেকে একটি বাস করে সে সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের পিকনিকের জন্য নিয়ে যাওয়া হয়েছিল।
আমরা আমাদের সক্ষমের যারা পাঠশালায় পড়ে, ডেফ অ্যান্ড ডাম বিশেষ করে, তাদেরকে নিয়ে আমরা জীববৈচিত্র্য মানে বায়োডাইভার্সিটি প্রোগ্রামে যাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের যৌথ সহায়তায়।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI. Helpline number 03561 225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।